পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে করার চেষ্টা থাকবে বলে আশ্বাস দিলেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। তিনি এজন্য রাজনৈতিক দল ও আমজনতার সহযোগিতা চেয়েছেন। বিলোনিয়া রাজনগর ব্লকের পর কমলপুরের দুর্গাচৌমুহনী ব্লকও বাম প্রার্থীদের মনোনয়ন জমা দিতে বাধা দেওয়ার অভিযোগ, আক্রমণ করা হয় গাড়ি। পুলিশের ভূমিকায় ক্ষোভ জানালেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হয়ে উঠল বিশালগড়ের ঘনিয়ামারা এলাকা। অভিযোগ, কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণে আহত বিজেপি কর্মী। কংগ্রেস নেতৃত্বের পাল্টা অভিযোগ, ভাঙচুর করা হয়েছে কংগ্রেস কার্যালয়। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে 7 জন বাংলাদেশি নাগরিককে আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃতদের মধ্যে 4 জন মহিলা ও 3 জন পুরুষ রয়েছে। আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির পক্ষ থেকে শুক্রবার সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য জানান, আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে বৃহস্পতিবার শুক্রবার একটি সংবাদ প্রকাশিত হয়েছে। জয়ন্ত ভট্টাচার্য জানান, আগরতলা প্রেস ক্লাবের নামে যে গ্রুপ করা হয়েছে তার সাথে আগরতলা প্রেস ক্লাবের কোনো সম্পর্ক নেই। যুব মহিলা সংগঠন
জয়রাম জয় গোবিন্দ। সুধী ভক্তবৃন্দ, একটি আনন্দ সংবাদ। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের একটি ভব্য মন্দির নির্মিত হচ্ছে রাজধানীর বড়দোয়ালি এলাকায়। এই সুদৃশ্য মন্দিরটি নির্মাণ প্রকল্পে যারা স্ব ইচ্ছায় সাহায্য করতে চান, ওনারা এই অ্যাকাউন্টে মুক্ত হস্তে দান করতে পারেন অথবা নিচের ঠিকানায় নির্মাণ সামগ্রীও সরবরাহ করতে পারেন। Account number 664402010005 020, Union Bank of India, IFSC code UBIN0566446। এছাড়া কিউআর কোডও দান করার সুবিধা রয়েছে। ইতি প্রণবশীল, সম্পাদক, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, বড়দোয়ালি, আগরতলা। ফোন নম্বর 9774138558।
নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
গন্ডাছড়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে জনতার ক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী, বিধায়ক সহ বিজেপির নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় নিজের মুখে স্বীকার করেন, ক্ষতিগ্রস্ত গৃহহীন মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আসনের সংখ্যা কংগ্রেস মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেয়। এদিন কংগ্রেস মনোনীত প্রার্থীদের নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক মিছিল সংঘটিত করে কংগ্রেস কর্মী সমর্থকরা। আবারও সংবাদের শিরোনামে উঠে এলো রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের নাম। হাসপাতালে শিশু বিভাগের বেড থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক রোগিণীর। অভিযোগ, হাসপাতালে কর্মরত বেসরকারি সিকিউরিটি গার্ড ও নার্সদের গাফিলতির ফলে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রার্থীর নাম চূড়ান্ত হতেই শাসক দলের বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে কর্মীদের মধ্যে। মনোনয়নপত্র না পাওয়ায় এবার দলের প্রতি ক্ষোভ জানিয়ে বিজেপি ছাড়লেন প্রাক্তন বিজেপি প্রধান। ঘটনা যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের যুবরাজনগর পঞ্চায়েত। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। গন্ডাছড়ায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে জনতার ক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী, বিধায়ক সহ বিজেপির নেতৃত্ব। কঠোর পুলিশি নিরাপত্তার মহকুমা শাসক অফিসে গিয়ে আশ্রয় নেন তারা।
ধলাই জেলার গন্ডাছড়ায় এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে সম্প্রতি উত্তেজনা ছড়ায়। অভিযোগ, দুষ্কৃতিকারীরা মানুষের বাড়ি ঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট চালায়। আগুনে পুড়ে মৃত্যু হয় গবাদি পশুর। সর্বশান্ত হয়ে যায় বহু পরিবার। গত 4 দিন ধরে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন অসহায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। সর্বস্ব শেষ হয়ে পথে বসে গেছেন ক্ষতিগ্রস্ত লোকজন। প্রথম থেকেই প্রশাসনের ভূমিকায় তারা ক্ষোভ জানিয়ে আসছেন। সোমবার ঘটনাস্থল পরিদর্শনে যান সমাজ কল্যাণ সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, এমডিসি ভূমিকানন্দ রিয়াং। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তারা সেখানে যান। অভিযোগ, সেখানে মন্ত্রী বিধায়করা যেতে ক্ষুব্ধ হয়ে ওঠেন ক্ষুধার্ত অসহায় ক্ষতিগ্রস্ত লোকজন। তাদের ক্ষোভের মুখে পড়ে কোনো ক্রমে মহকুমা শাসক অফিসে গিয়ে আশ্রয় নেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও লোকজন গিয়ে মহকুমা শাসক অফিস ঘেরাও করে ক্ষোভ দেখাতে থাকেন। তারা মন্ত্রী বিধায়কদের সামনে সেদিনের ঘটনা তুলে ধরে প্রশাসন ও পুলিশের ভূমিকা কী ছিল তা তুলে ধরেন। তাদের অভিযোগ, পুলিশের কাছে কাকুতি মিনতি করেও কোনো সাহায্য পাওয়া যায়নি। পুলিশ মোবাইলে ছবি তুলতে ব্যস্ত ছিল।
আমি প্রথম থেকে তারা জানে যে হইব ঘটনাটা, তারা সব কিছু প্রশাসনের নাচে তো এরা ভিডিও করে সময় অ্যাটাক করে আপনার মধ্যে
ওসি টোসি ভিডিও করে ঘটনাস্থলে।
বাকিরা করে না, একজন। আবার সন্ধ্যার সময় তারা অ্যানাউন্স করাইছে, প্রশাসনের থেকে এসডিএম এর তরফ থেকে অ্যানাউন্স করেছে, আপনারা কি আতঙ্কিত করবেন না, সবাই যার যার মতন খুলেন, হ্যাঁ, গুজবে কান দিবেন না, সবাই খুলেন, আমরা তো সময় বলে গেছে।
এদিন ক্ষতিগ্রস্ত লোকজন দাবি জানান, তাদের ঘর বাড়ি শুধু নয়, যা ক্ষতি হয়েছে সবকিছুর ক্ষতিপূরণ দিতে হবে।
11টা বিয়া বন্ধ হয়েছে, 11টা বিয়া, এক একটা বাড়ির ভিতরে 8 লাখ 10 লাখ টাকা খরচ করে যাচ্ছে। আজকে বিয়া, আজকে সোমবার, আজকে বিয়া, তাহলে এটির ক্ষতিপূরণ কাটা দিব? আজকে এই মেয়ের বাবা, মেয়ের মা সারা 4 দিন ধরে বাড়ির ভিতরে খাওয়ান নাই, দাওয়ান নাই, চিল্লাইতেছে এরা, মালিক কইরে গইরে চিল্লাইতেছে। এটির জবাব কাটা দিব? এটির জবাব কাটা দিব? সরকার আমরা রিফিউজি আনছে, আমরা গাঙ্গেদা বাচ্চা আইছি না গন্ডা।
এদিকে এদিনও আগুনে পুড়ে যাওয়া বাড়িতে দাঁড়িয়ে নিজেদের আর্তনাদ ও চোখের জল ফেলছেন লোকজন। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, news today.
উত্তপ্ত গন্ডাছড়া মহকুমা পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত গৃহহীন মানুষের ক্ষোভের মুখে পড়ে মুখ চুপসে গেল মন্ত্রী টিঙ্কু রায়ের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী নিজের মুখে স্বীকার করেন, ক্ষতিগ্রস্ত গৃহহীন মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। সম্প্রতি গন্ডাছড়া মহকুমার এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতার কারণে সেখানে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে আগেই অনুমান করেছিল প্রশাসন, কিন্তু প্রশাসন আগাম কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে বহু বাড়িঘর, গবাদি পশু হিংসার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। শত শত মানুষ গৃহ ছাড়া হয়ে আশ্রয় নিয়েছে শরণার্থী শিবিরে। রাস্তায় আতঙ্কের মধ্যে দিন যাপন করতে হচ্ছে বহু মানুষ। প্রশাসনিক আধিকারিকরা নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে থেকে এলাকায় গেলেও মন্ত্রিসভার সদস্যরা সাহস পাচ্ছিলেন না এলাকায় যাওয়ার। শেষ পর্যন্ত সোমবার উত্তপ্ত গন্ডাছড়া মহকুমা পরিদর্শনে যান মন্ত্রী টিঙ্কু রায়। সাথে ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী কুমার ত্রিপুরা সহ অন্যান্যরা। রীতিমতো কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তারা এই দিন ক্ষতিগ্রস্ত এলাকায় যান। শেষ কথা বলেন জনগণ। জনগণ খেপে গেলে কি পরিস্থিতি হয় তা এই দিন হাড়ে হাড়ে টের পেলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি এই দিন গন্ডাছড়া মহকুমায় পা রাখার সাথে সাথে জনগণের তীব্র ক্ষোভের মুখে পড়েন। ক্ষতিগ্রস্ত জনগণের প্রশ্নবাণের মুখে তিনি এক প্রকার অসহায় হয়ে পড়েন। জনগণের ক্ষোভের মুখে পড়ে মন্ত্রী টিঙ্কু রায়ের মুখ এই দিন এক প্রকার চুপসে যায়। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বীকার করে নেন, 3 দিন ধরে ক্ষতিগ্রস্ত গৃহহীন মানুষ রাস্তায় শরণার্থী শিবিরে দিন যাপন করছেন। স্বাভাবিকভাবেই তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দিয়েছেন দ্রুত এলাকায় শান্তির পরিবেশ ফিরিয়ে আনার জন্য।
ধলাই জেলার জেলাশাসক পুলিশ সুপার গন্ডাছড়ায় অবস্থান করছেন। গন্ডাছড়া বাজারকে খোলার জন্য উদ্যোগ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্তদের 2 দিনের মধ্যে 25% ক্ষতিপূরণ প্রদান করা হবে। বাকি ক্ষতিপূরণ 4 থেকে 5 দিনের মধ্যে প্রদান করা হবে। গুজব আর অপপ্রচারে কান্না দেওয়ার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, কালকেও এখানকার জেলা শাসক এসছেন, দেখেছেন, রেভিনিউ ডিপার্টমেন্টের এরা অ্যাসেসমেন্ট করছেন। তাদের যে আর্থিক সাহায্য সেটা আমরা বলেছি দুদিনের মধ্যে যেন তাদেরকে কমসে কম 25% পয়সা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বাকিটা যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই 2-4 দিনের মধ্যে পেতে পারে, সেই ব্যবস্থা করা।
গন্ডাছড়ায় ঘটে যাওয়া ঘটনার জন্য প্রশাসন দায়ী তা বলাই চলে, কারণ প্রশাসন আগেই অনুমান করতে পেরেছিল পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। তাই প্রশাসন থেকে ঘটনার আগে এলাকায় মাইকিং করা হয়েছিল, গুজবে কান দেবেন না, অযথা আতঙ্কিত না হয়ে দোকানপাট খোলা রাখুন। কিন্তু যা হওয়ার তাই হলো। প্রশাসন যদি মাইকিং করার পাশাপাশি এলাকায় আগাম পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করত এবং প্রয়োজনে এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করত, তাহলে এই ঘটনা এড়ানো যেত। সবচেয়ে গুরুতর অভিযোগ, ঘটনার সময় পুলিশ এলাকায় মজুদ থাকলেও প্রথমে পুলিশ ঘটনার ছবি তোলায় ব্যস্ত ছিল। ক্ষতিগ্রস্ত মানুষের বক্তব্য থেকে স্পষ্ট, প্রশাসনিক ব্যর্থতাই গন্ডাছড়ার ঘটনার জন্য দায়ী। তবে ক্ষতিগ্রস্তরা দাবি জানিয়েছে তাদের যা যা ক্ষতি হয়েছে সম্পূর্ণ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এখন দেখার সরকার ক্ষতিগ্রস্তদের সম্পূর্ণ ক্ষতিপূরণ প্রদান করে কিনা। Bureau report, news today. পুকুরের জল থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ, আহত আরও এক মহিলা। মৃত মহিলার নাম জয়ন্তী হালাম, বয়স আনুমানিক 45 বছর। ঘটনাটি ঘটে যুবরাজনগর ব্লক এলাকার বালিদুম ভিলেজ এলাকার 3 নম্বর ওয়ার্ডে। জুম চাষের জন্য পাহাড়ে জঙ্গল পরিষ্কার করতে যায় দুই মহিলা। সন্ধ্যা ঘনিয়ে এলেও বাড়ি না ফেরায় এলাকায় খোঁজাখুঁজি করতে থাকে আত্মীয় স্বজন সহ এলাকাবাসীরা। অনেক খোঁজাখুঁজির পর রাত 8টা নাগাদ মহিলাকে জলে ভাসতে দেখে পুকুরের জল থেকে উদ্ধার করা হয় এবং খবর দেওয়া হয় ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। এর আগেই এক মহিলাকে স্থানীয়রা নিয়ে আসে ধর্মনগর জেলা হাসপাতালে। দমকল কর্মীরা ওপরে এক মহিলাকে নিয়ে আসেন হাসপাতালে, কিন্তু জয়ন্তী হালামকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। অন্যদিকে খুন্তির রিয়াং নামে মহিলার চিকিৎসা চলছে হাসপাতালে। তবে কিভাবে এই ঘটনায় এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
চলে গেছে আমরা আরেকটা বলে এই পেশেন্টটা পাইছে না, তার গাড়িতে পাঠাইছে। আইতে সময় রাস্তার মধ্যে তারা পাইছে, তারা আমরা এরকম এরকম কইছে একটা মেয়ে লোক জ্বলা পড়ছে, আপনারা হেল্প করেন। তখন আমরা তাই হসপিটাল আনছি, আনার পরে তো ডাক্তারবাবুগুলো তাই ডেড।
একই জায়গাতে দুইজন
হয়, এক ডিস্টেন্স 200 বা 500 মিটার ডিস্টেন্স হইব।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে দুর্গা চৌমুহনী আরডি ব্লক সহ ব্লকের পার্শ্ববর্তী এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে করে সকল রাজনৈতিক দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারে। সোমবার দুর্গা চৌমুহনী আরডি ব্লকের বিডিও সমীর দাস সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে এমনটা জানান। তিনি আরও জানান, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য মোট 1000 কর্মী নিয়োগ করা হয়েছে। দুর্গা চৌমুহনী ব্লকের অধীন মোট 23টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি 13টি এবং জেলা পরিষদের 6টি আসন রয়েছে। মোট আসন সংখ্যা রয়েছে 248টি। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার তৃতীয় দিন। এখনো পর্যন্ত কোনো মনোনয়নপত্র জমা পড়েনি বলে জানান তিনি।
আমাদের দুর্গাচৌমুহনী ব্লকের আন্ডারে টোটাল গ্রাম পঞ্চায়েত আছে আপনার 23টি। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতিতে 13টি ওয়ার্ড রয়েছে। সর্বমোট পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত মিলে টোটাল সিট আসন সংখ্যা হচ্ছে 248, 248।
248।
এখনও পর্যন্ত আমরা কোনো পক্ষ থেকেই নমিনেশন পাইনি, যদিও নমিনেশনের আরও 3 দিন বাকি আছে, বাট আমরা নমিনেশন নেওয়ার জন্য আছি।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আসনের জন্য কংগ্রেস মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেয়। এদিন কংগ্রেস মনোনীত প্রার্থীদের নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক মিছিল সংঘটিত করে কংগ্রেস কর্মী সমর্থকরা। মিছিলটি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মিছিল শেষে হওয়ার পর কংগ্রেস মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের কক্ষে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস মনোনীত প্রার্থীরা সোমবার রাজ্য জুড়ে মনোনয়নপত্র জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়নপত্র গত শুক্রবার জমা দেওয়া হয়েছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার চক্রান্ত করছে শাসক দল।
জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি 6টি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে।
আইজি প্রিজন অফিসে ডেপুটেশন প্রদান করতে গিয়ে ফের একবার ব্যর্থ হল জেল পুলিশ পদে চাকরি প্রত্যাশীরা। জানা যায়, 2022 সালে জেল পুলিশ পদে নিয়োগের জন্য শারীরিক মাপ নেওয়া হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চাকরি প্রত্যাশীরা শারীরিক মাপ দেয়। শারীরিক মাপ নেওয়ার পর লিখিত পরীক্ষা ও ভাইবার টেস্ট নেওয়া হবে বলে জানানো হয়। কিন্তু তারপর প্রায় 1.5 বছর কেটে গেল, জেল পুলিশ পদে চাকরি প্রত্যাশীদের লিখিত পরীক্ষা ও ভাইবার টেস্ট নেওয়া হচ্ছে না।
এই নিয়ে ইতিপূর্বে একবার চাকুরি প্রত্যাশীরা রাজধানীর পুরনো জেল সংলগ্ন আইজি প্রিজন অফিসে ডেপুটেশন প্রদান করতে গিয়ে ব্যর্থ হয়। সোমবার ফের একবার চাকুরি প্রত্যাশীরা আইজি প্রিজন অফিসে ডেপুটেশন প্রদান করতে আসে, কিন্তু এই দিনও তারা ডেপুটেশন প্রদান করতে ব্যর্থ হয়। পরে তারা আইজি প্রিজন অফিসের সামনে প্লেকার্ড হাতে আন্দোলনে সামিল হয়। ডেপুটেশন প্রদান করতে আসা চাকুরি প্রত্যাশীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মুখ্যমন্ত্রীর নিকট তাদের একটাই দাবি, জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হোক।
এখন কি চাও?
আমরা দাবি হলো এক্সামটা যাতে তাড়াতাড়ি হয়। আমাদের মাননীয় ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ রইল যে আমাদের এক্সামটা শীঘ্রই
কতজন ক্যান্ডিডেট তোমরা?
আমরা টোটাল ক্যান্ডিডেট এমনি তো ভ্যাকেন্সি 349 জন, আর ফিজিক্যালি ঠিক আছে 22,000।
আগরতলা পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে নবনিযুক্ত 17 জন ওয়ার্ড সেক্রেটারিকে নিয়ে শুরু হলো 5 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি। আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে 5 দিন ব্যাপী এই প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আশা ব্যক্ত করেন, নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিরা সংশ্লিষ্ট ওয়ার্ডের সমস্যাগুলির বিষয়ে অবগত হয়ে ওয়ার্ডের কর্পোরেটরের সাথে আলোচনা করে সমস্যা নিরসনে কাজ করবেন এবং বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা যেন ওয়ার্ডের নাগরিকরা পায় সেই দিকে লক্ষ্য রাখবেন নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিরা।
স্যানিটেশন নিশ্চিত করা, ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা, মশার ওষুধ নিয়মিত দেওয়া, স্ট্রিট লাইট পর্যবেক্ষণ করা, জল সরবরাহ ঠিক রাখা, সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বচ্ছন্দের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে।
আবারও সংবাদের শিরোনামে উঠে এলো রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের নাম। হাসপাতালের শিশু বিভাগের বেড থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক রোগিণীর। অভিযোগ, হাসপাতালে কর্মরত বেসরকারি সিকিউরিটি গার্ড ও নার্সদের গাফিলতির ফলে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশেষ করে জিবি হাসপাতালে নতুন নতুন চিকিৎসা পরিষেবা চালু করা হচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কিন্তু একাংশ স্বাস্থ্যকর্মীর কারণে বারে বারে জিবি হাসপাতালের নাম কালিমালিপ্ত হচ্ছে। এবার জিবি হাসপাতালে মৃত্যু হলো এক মহিলার, তাও আবার হাসপাতালে কর্তব্যরত নার্স ও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের কারণে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া মহুরছড়া থেকে সন্তান সম্ভবা এক গৃহবধূকে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। জিবি হাসপাতালে আনার পর গৃহবধূকে ভর্তি করা হয় প্রসূতি বিভাগে। রবিবার বিকেলে ওই গৃহবধূ এক পুত্র সন্তানের জন্ম দেয়। তারপর শিশুসহ গৃহবধূকে শিশু ওয়ার্ডে স্থানান্তর করা হয়। রাতের বেলায় শিশু ওয়ার্ড থেকে গৃহবধূর পরিবারের লোকজনদের বের করে দেওয়া হয়। গৃহবধূর পরিবারের লোকজনদের জানানো হয়, শিশু ওয়ার্ডে গৃহবধূকে দেখাশোনার জন্য নার্স ও স্পেশাল নার্স রয়েছে। স্পেশাল নার্সকে টাকা প্রদান করতে হবে। গৃহবধূর পরিবারের লোকজন তাতে সম্মত হয়। হাসপাতালে শিশু ওয়ার্ডে থাকা অন্যান্য রোগীর পরিবারের লোকজন জানান, ওই গৃহবধূ বেডের মধ্যে ছটফট করছিল, মা মা বলে চিৎকার করছিল, কিন্তু নার্স বা স্পেশাল নার্স কিছুই করেনি। তারা বসে বসে মোবাইল টিপছিল। গৃহবধূর পরিবারের লোকজন শিশু ওয়ার্ডে গিয়ে গৃহবধূকে দেখার জন্য বহুবার শিশু ওয়ার্ডের সামনে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষীর নিকট অনুরোধ জানিয়েছে। এমনকি ওই বেসরকারি নিরাপত্তা রক্ষীর পায়েও ধরেছে তারা, কিন্তু গৃহবধূর পরিবারের লোকজনদের শিশু ওয়ার্ডে প্রবেশ করতে দেওয়া হয়নি। একটা সময় শিশু ওয়ার্ডে ওই গৃহবধূর কম্পন শুরু হয়ে যায় এবং ব্যাড থেকে গৃহবধূ পড়ে যায়, যার কারণে মৃত্যু হয় গৃহবধূর। সোমবার ভোর 5টার সময় গৃহবধূর পরিবারের লোকজনদের শিশু ওয়ার্ডে গিয়ে গৃহবধূকে দেখার জন্য বলা হয়। গৃহবধূর পরিবারের লোকজন শিশু ওয়ার্ডে গিয়ে দেখতে পায় গৃহবধূ বেডের নিচে পড়ে রয়েছে, মাথা ফেটে গেছে, কান ও মাথা দিয়ে রক্ত বেরিয়েছে, যার কারণে মৃত্যু হয়েছে গৃহবধূর। এই সুযোগে শিশু ওয়ার্ডে থাকা নার্স, স্পেশাল নার্স ও শিশু ওয়ার্ডের বাইরে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষী পালিয়ে গেছে। গৃহবধূর মৃত্যুর জন্য সকলেই রাতের বেলায় শিশু ওয়ার্ডে থাকা নার্স, স্পেশাল নার্স ও শিশু ওয়ার্ডের বাইরে থেকে বেসরকারি নিরাপত্তা রক্ষীকে দায়ী করেন।
একমাত্র রুগীটা মারা গেছে গার্ডের কারণে আর প্রেশারের কারণে আর সিস্টারের কারণে। তারা ডাক্তারও ডাক দিছে না, গার্জিয়ানরাও ডাক দিছে না, তার কারণে রুগীটা মারা গেছে। না তাহলে রুগীটা কোনোদিনও মারা যাবে নইলে। যদি রাত্রেবেলা ডাকতো তাহলে রাত্রেবেলা অক্সিজেনটা লাগালে রুগীটা বাঁচলো হইলে। আর ভোরবেলা মরে গেছে আবার নিয়ে অক্সিজেন লাগা, তাহলে এটা মরাটা এটা বাঁচবো।
শিশু ওয়ার্ডের থাকা নার্স ও স্পেশাল নার্স কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে ব্যাড থেকে নিচে পড়ে একজন রোগীর মৃত্যু হতে পারে তা সহজেই অনুমান করা যায়। প্রশ্ন হচ্ছে, জিবি হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটলে মানুষ রোগী নিয়ে কোথায় যাবে? রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে জিবি হাসপাতালের পরিষেবাকে উন্নত করার চেষ্টা করছেন, সেখানে হাসপাতালের নার্স ও স্বাস্থ্যকর্মীরা এতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে কাজ করছে, আদৌ হাসপাতালের পরিষেবা উন্নত করা কি সম্ভব? দাবি উঠেছে ঘটনার সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। এখন দেখার স্বাস্থ্য দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.
রথযাত্রার পর এক সপ্তাহ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে থাকার পর পুনরায় জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। এই ফিরতি যাত্রাকে বহুদা যাত্রাও বলা হয়। গুন্ডিচা মন্দির থেকে ফিরে আসার সময় তিন দেবতা মৌসী মা মন্দিরের কাছে কিছুক্ষণের জন্য থামেন এবং পোড়া পিঠার একটি নৈবেদ্য পান, যা দেবতাদের প্রিয় বলে মনে করা হয়। 7 দিন থাকার পর দেবতারা তাদের আবাসে ফিরে আসেন। ধর্মীয় রীতি মেনে সোমবার রাজধানী জগন্নাথজিউ মন্দিরের উদ্যোগে পালন করা হয় উল্টো রথ। এদিন গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথে করে নিয়ে আসা হয় জগন্নাথজিউ মন্দিরে। এদিন উল্টো রথ আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে জগন্নাথ মন্দিরে এসে শেষ হয়। প্রার্থীর নাম চূড়ান্ত হতেই শাসক দলে বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে কর্মীদের মধ্যে। মনোনয়নপত্র না পাওয়ায় এবার দলের প্রতি ক্ষোভ জানিয়ে বিজেপি ছাড়লেন প্রাক্তন বিজেপি প্রধান। ঘটনা যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের যুবরাজনগর পঞ্চায়েতে। 2018 সাল থেকে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসীন হওয়ার পর যুবরাজনগর পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন 2014 সালে বিজেপিতে যোগদান করা বামাচরণ নাথ। এবার পঞ্চায়েত নির্বাচনে বামাচরণ নাথকে শাসক দল টিকিট না দেওয়ায় তিনি বিক্ষুব্ধ হয়ে দল ছাড়েন। সোমবার বামাচরণ নাথ এলাকায় বাম বিধায়ক শৈলেন্দ্র নাথের হাত ধরে বিরোধী দল সিপিএমএ 40 জন সমর্থক নিয়ে যোগদান। এদিকে যুবরাজনগর এলাকায় পুরনো বিজেপির এক কর্মী জানান, এবার 8 থেকে 9 জন প্রার্থী নির্দল হিসেবে নমিনেশন জমা দিচ্ছেন। অভিযোগ, পুরনোদের মূল্যায়ন করছে না, প্রাধান্য দিচ্ছে দল। তাই নেতাদের প্রতি ক্ষোভ জানিয়ে নির্দল হিসেবে বেশ কয়েকজন মনোনয়নপত্র দাখিল করেছেন বলে তিনি জানান।
14 সালের বিজেপি ছিলাম, এরপরে 18 সালে যারা আইসে এরা আগের সারি থেকে বই গেছে, আমার এখানে লাস্টের সারি ফেলাইছে। তাই মনের দুঃখে এই দলটারে আমি ত্যাগ করছি। ত্যাগ করে আবার আমার সাবেক দলে আমি যোগদান করেছি।
যুবরাজনগরের পুরাতন যারা আমরা কার্যকর্তারা আছি, আমাদের উপরে মানসিক অত্যাচার হতে চলছে। তাই সেগুলির সহ্যের বাইরে আমরা মোদিজির বিপক্ষে না, আমরা যে ক্যান্ডিডেটগুলি আমাদের বিজেপি দল দিতে আছে সেই ক্যান্ডিডেটগুলি আমাদের মনোপুত হচ্ছে না, তাই আমরা নির্দল হতে বাধ্য হয়েছি। আমাদের অপরাধ হলে ক্ষমা করবেন সবাই।
দিন দুপুরে বিশালগড় ব্রিজ সংলগ্ন এলাকায় এক মোবাইল দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। ধৃত চোরের নাম সুনীল বাহাদুর ছেত্রী। ধৃত চোরকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় বিশালগড় থানার পুলিশের হাতে। মোবাইল দোকানের মালিক সুমন চন্দ্র সাহা জানান, তিনি পাশের দোকানে গিয়েছিলেন। পাশের দোকান থেকে এসে দেখতে পান ওনার দোকানের দুই পাশের রেক খালি। তখন তিনি দেখতে পান সুনীল বাহাদুর ছেত্রীর পকেটে একটি মোবাইলের ক্যামেরা। সাথে সাথে তিনি সুনীল বাহাদুর ছেত্রীকে আটক করেন। তার পকেট থেকে মোবাইলের ক্যামেরাটি বের করার পর
কার্ডিয়াক সার্জারির।